হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। নতুন একটা সকালে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমি আজকের ভিডিওটি। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আর চলে আসলাম সকালবেলা পাখিকে খেতে দিতে। সকালবেলা এই যে গাছের উপরে পাখিগুলো খুব ডাকাডাকি করছিল, তো ভাবলাম ঘরে চানাচুর রয়েছে, ওদের একটু খেতে দিই। এই চানাচুরটা আমার শাশুড়ি মা দিয়েছিল আমার ছেলেকে খাওয়ার জন্য। তো কিছুটা আমরা খেয়েছিলাম মুড়ি দিয়ে, আর কিছুটা রয়ে গেছে, তো ওদেরকে দিলাম একটু। আর এদিকে চলে এসেছি এই যে আমার কুট্টি বিড়ালটাকে খেতে দিতে। তাই একটু বিস্কুট দিয়েছি, আগের দিন দিয়েছিলাম বিস্কুট, বেশ ভালো খেয়েছিল, তাতেই আমি বুঝে নিয়েছি ও বিস্কুটটা বেশ ভালোই খায়। তাই ওকে তো দিয়েছি বিস্কুট খেতে, ভেঙে ভেঙে দিলাম, ও খাচ্ছে। আর ওর মাথার উপরে যখন একটু হাত দিচ্ছি ও ভয় পেয়ে যাচ্ছে, মানে একদম ছোট তো, ও অতটা আদর টাদর বোঝে না, ভয় পেয়ে যায়। তা ওকে একটু বসে থেকেই আমি একটু খাওয়াচ্ছি দেখে দেখে, কেননা কুকুরের বাচ্চাও আছে সাথে, ওরা এসে ওকে বিরক্ত করলে ও আর খেতে পারবে না। তো ওকে বসে খাওয়াচ্ছি। এতটাই ছোট যে ও খেতে গিয়ে দেখো মুখের মধ্যে বেঁধে গিয়েছে, এমন করে বিস্কুটটা মুখে ভরেছে যে গলায় বেঁধে গেছে, ও একটু ওক টানছে। তো চলো এখন আমি চা বসিয়েছি, চা খাবো। চায়ের জল ফুটে গেছে। এই যে চলে এসেছি চা নিয়ে। এই সাইডে একটু রোদ রয়েছে এর জন্য। এটা হচ্ছে আমার ঘরের পেছন দিকটা, পূব সাইড। এখানে একটু টুল নিয়ে এসে বসলাম, তা একটু রোদ পোহাতে পোহাতে চাটা খাচ্ছি। চা খাওয়া দাওয়া করে তারপরে যাব রান্না করতে। একটু সকাল সকালই রান্নাটা বসাবো, আজকে গ্যাসে করব রান্না। উনুনটা না একটু ভেঙে গেছে, গরম জল করা হয় তো একটু বড় বড় জ্বালানি উনুনের মধ্যে দেওয়া হয়, আর উনুনটা একটু ভেঙে গেছে, ওটার গোবর মাটি দিয়ে না।
রান্না করতে চলে আসলাম সকালে। আজকে আমরা ভাত খাবো, এর জন্য এই যে একটা নিরামিষ তরকারি করব, আর এদিকে তো ভাত হচ্ছে। করব নিরামিষটা করবো ডালের বড়ি দিয়ে। এখানে ডালের বড়িগুলো ভেজে নিচ্ছি, এটা আমাদের নিজেদেরই হাতের করা ডালের বড়ি। আর সবজি রয়েছে এখানে, ওলকপি রয়েছে, সিম রয়েছে, গাজর আর টমেটো দিয়েছি। আলুটা নেই বলে আলুটা দেবো না। আর এখানে হচ্ছে আমাদের ক্ষেতের পালং শাক তুলে নিয়ে আসলাম, ধুয়েও নিয়ে এসেছি। এখন এটা দিয়ে নিরামিষ তরকারিটা রান্না করবো, আর এর মধ্যে দেবো ধনে পাতা। চলো ঝটপট করে রান্নাটা করে নিই। আর আমার এই যে সোনামা চলে এসেছে হাতে একটা কমলা লেবু নিয়ে। এখন ওর এই লেবুটাকে একটু জুস করে দেবো, তারপরও লেবুর জুস খাবে।
দেখো,
তা চলো ঝটপট করে আমি তরকারিটা বসিয়ে নিই, তারপরে আবার আসছি।
এটা দিয়ে,
আচ্ছা আচ্ছা শোনা, দেখো ও জুস করার জন্য নিয়েও এসেছে।
এইটা দিয়ে, এটা দিয়ে আমাদের সে এই কালারেরটা দিয়ে।
আচ্ছা শোনা, দেবো ওটা দিয়ে, ঠিক আছে।
বাবা বাজার করে বাড়ি আসলো, তা আমরা তো চা খেয়ে নিয়েছি, আর বাবার জন্য চা ঢেকে রেখে দিয়েছিলাম গ্লাসে করে, আর একটু গরম করে দিলাম এখন। তা বাবা এই যে এখন চা খেয়ে নেবে, আর আমার পুচকু সোনাকে বলছে চা খাবি, ও আবার দেখাচ্ছে লেবু জুস করার এই যে এই চাপ দেওয়া এই জিনিসটা, ওকে এখন লেবু জুস করে দিতে হবে, ও সেই বায়না করছে।
বাবা বাজার থেকে চলে এসেছে, আর বাবাকে তো চা দিয়ে দিলাম। আর নিয়ে এসেছে আজকে রুই মাছ। দেখো মাছের সাথে কতটা মাছের তেল রয়েছে।
একদম ফ্রেশ তেল। আর এই যে মাছগুলো, তো চলো মাছগুলো পরিষ্কার করে নেব আর তরকারিটা নামিয়ে নিই, তারপরে হচ্ছে পরে মাছটা রান্না করবো দুপুরের জন্য। আর এখন তো আমরা নিরামিষ দিয়ে খাওয়া দাওয়া করবো। লেবুটা ছাড়িয়ে নিলাম, এখন এর বীজগুলো বের করে নিয়ে তারপরে আমি জুসটা বানাবো। আর আমার ভাইজি এভাবে লেবু খেতে চায় না, ওকে জুস করে দিলে ও জুসটাই ভালো খায়। এই যে তোমার জুস বানানো হয়ে গেছে, ভালো লাগে না? না ওরকম ঝোঁকে না, ঝুঁকলে এই যে বেরিয়ে যাচ্ছে না মুখ থেকে, জুসটা নষ্ট হয়ে যাবে। ভাইজিকে জুস খাইয়ে দিয়ে চলে এসেছি আবার রান্না করতে। তরকারিটা নামিয়ে নিয়েছি, এখন হচ্ছে সেই মাছের তেল দিয়ে বড়া ভেজে নিচ্ছি। এই বাটির মধ্যে করে মাখিয়ে নিয়েছিলাম, এর মধ্যে দিয়েছি চালের গুঁড়ো আর পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, লঙ্কা কুচিয়ে দিয়েছি, ধনে পাতা দিয়েছি, একটু কালো জিরে দিয়েছি। এই যে এখানে বড়াগুলো ভাজা করে নিচ্ছি। বেশ সকালবেলা গরম গরম ডালের বড়া, ডালের বলছি মাছের পেটার বড়া ভাজা আর হচ্ছে নিরামিষ তরকারি, একদম জমে যাবে খাবার আজকের। বাবা খেয়ে চলে গেছে, আর ছেলে এখন ওই যে খাচ্ছে, আর আমিও ওই যে বসে পড়লাম খেতে। ওকে একটা মাছের পিস দিয়েছি, গতকালকের তরকারি ছিল, সেই তরকারি থেকে একটা মাছ দিলাম ওকে। এই যে একটা মাছের লেজা ছিল, সেটাই ওকে দিলাম। কেমন হয়েছে বাবা নিরামিষ তরকারিটা?
হেভি হয়েছে, এরকম অনেক রকম জিনিস দিয়ে বানানো তো।
হ্যাঁ, অনেক রকম সবজি দিয়েছি এর মধ্যে,
দেখো সিম, গাজর, মূলো, তারপরে পালং শাক।
হুম, আলু দেইনি কিন্তু এর মধ্যে, তবু ভালো হয়েছে না?
হুম।
আর এই যে আমার জন্যও নিয়ে নিলাম, এখানে বড়া ভাজা নিয়েছি, আর এখানে যে নিরামিষ তরকারিটা নিলাম। তো চলো খেয়ে নিই।
মাছের তেলের বড়া ভাজা দিয়ে বিড়ালকে একটু ভাত মাখিয়ে দিয়েছি। এই ছোট বাচ্চা বিড়ালটাকে দেওয়ার জন্য এসেছি। আর দেখো বড় বিড়ালটা কোথা থেকে চলে আসলো, এসে ও খেয়ে নিচ্ছে। ওর সামনে ও ছোটোটার সাহস পাচ্ছে না খাওয়ার। এর সাথে সাথে অনেকগুলো
সেলাইয়ের কাজ কমপ্লিট করলাম, তারপরে কালকের ভিজিয়ে রাখা যে বিছানার চাদর টাদর ওগুলো সব কেচে দিলাম, আর স্নান করে এসেছি। এখন এসেছি দুপুরে রান্না করতে। আর দেখো এই যে এতগুলো বাসন, এই ধামা ভরা, এই বাসনগুলো সব মেজে দিয়ে নিয়ে এসেছি। এই যে হাঁড়ি টাড়ি সব কিছু মেজে নিয়ে এসেছি। এগুলো হচ্ছে উনুনে রান্নার হাঁড়ি, তো সেগুলো তো সব কালি ঠালি ফেলে পরিষ্কার করে নিয়ে আসলাম। আর এখন রান্না বসিয়ে দিয়েছি, কি রাঁধছি চলো সেটাও তোমাদের দেখিয়ে দিই। এই যে মাছ ভাজা তুলে নিয়েছি এই চারটে, আর এই যে কড়াইতে রয়েছে আরও, এগুলোও হয়ে গেছে ভাজা, এখন তুলে নেব। আর এই সাইডে এই যে মশলা কষাতে দিয়েছি, দেখো মশলাটাও ভাজা হয়ে গেছে। আজকে শুধু মশলা দিয়েই এই মাছের ঝোলটা রান্না করব, কোনো আলু টালু কিচ্ছু দেবো না এর মধ্যে, কারণ আলু নেই যেহেতু, এর জন্য আর আলুটা দেওয়া হলো না। আলু থাকলে আলু দিয়ে রান্না করতাম, আর অন্য সবজি তো রুই মাছের সাথে যায় না। চলো আমি আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে, তো তাড়াতাড়ি মাছের ঝোলটা নামিয়ে নিই, আর একটু করবো টমেটোর চাটনি। হয়ে গেছে মাছ ভাজা, তুলে নিই। মাছের ঝোল হয়ে গেছে প্রায়, আর এর মধ্যে পাকা টমেটো কেটে দিয়েছি, একটু মাখা মাখা হবে তাহলে। আর এর উপর দিয়ে দেবো একটু ধনেপাতা ছিটিয়ে, আর দেবো একটু গরম মশলা। রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর লাগছে মাছের ঝোলের কালারটা, একদম লাল লাল সবুজ সবুজ কালার। আর এখানে করে নিয়ে নিলাম টমেটোর চাটনি, এটা করেছি মৌরি আর সর্ষে ফোড়ন দিয়ে, আর চিনি দিয়ে করেছি মিষ্টি চাটনি। তো চলো এই দুরকম হয়েছে আজকে দুপুরের রান্না। এখন সবাইকে খেতে দেবো, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এই যে শীত লেগে গেছে, চাদর গায়ে দিয়ে নিয়েছি। কি করব, খাওয়া দাওয়ার পরে এখন যদি একটু শুই তাহলে আরও শীত যেন জড়িয়ে ধরবে, এই জন্য এখন আর শুবো না, একটু হেঁটে বেড়াবো। আর এই যে আমার পেছনে কালকে ভিজিয়ে রেখেছিলাম সেই বেডশিটটা এই যে ধুয়ে দিয়েছি, আর ওই সাইডে রয়েছে বালিশের কাভারগুলো, এটা ধুয়ে দিলাম। এখন যাব একটু একটা দোকানে যাব, চলো যাই, তারপরে তোমাদের বলছি।
চলে আসলাম একটা জামা কাপড়ের দোকানে, একটা বাচ্চা মানুষের ড্রেস নিতে হবে, একজনকে গিফট করব।
আর এগুলো টুপি দিয়ে
বেশ সুন্দর সুন্দর ড্রেসই আছে। আর উলের
বাচ্চাদের জিনিস তো একটু বড় নেওয়াই ভালো।
হুম
এগুলোর কাপড় ভালো, এগুলোর কাপড় নিয়ে গেলো কাপড়।
খোলো তো দেখি, দোকান থেকে বাড়ি চলে আসলাম, আর এই যে নাইটিটা সেরে চুড়িদার পরে নিলাম। যাবো একটু এক জায়গায় যাব, আমার নিজস্ব একটু কাজ রয়েছে, সেখানে যাব। আর কি আনলাম সেটা তোমাদের দেখিয়ে দিই। এই যে নিয়ে এসেছি বাচ্চাদের একটা সোয়েটার সেট, মানে প্যান্ট আর সোয়েটার দুটো একসাথে সেট করা রয়েছে। এটা একজনকে দেবো, এটা আর খুললাম না, একজনকে গিফট করবো। আর এটা দেখি, আর আমার জন্য নিয়ে আসলাম এই একটা নাইটি। নাইটিটার হাতা, হ্যাঁ হাতা লাগানো আছে, হাতা লাগাতে হবে না। এই যে এই একটা নাইটি নিয়ে আসলাম। এই কালারের নাইটি আমি কখনো পরিনি আগে, তাই মনে হলো যেন একটা নেই, কেননা বাটি প্রিন্টের নাইটি আমি অনেক পরেছি, কিন্তু এই কালারের নাইটি একটাও পরা হয়নি এখনো। চলো আমি এই ড্রেসটা, এটা থাক, আর এটা নিয়ে যাই। আর তার সাথে আমার কাজের একটা জিনিসপত্র নিতে হবে, এই যে ব্যাগের মধ্যে রয়েছে। আমি যাবো একটু বাজারের দিকে, আর এটা কাকে দেবো চলো এটা দেওয়ার সময় তোমাদের দেখিয়ে দিচ্ছি।
দেখো আমি দিতে আসলাম এই যে ড্রেসটা, কিন্তু যাকে দিতে এসেছি সে চলে গেছে ওদের বাড়িতে। এসেছিল হচ্ছে আমার ভাইয়ের বাড়িতে বেড়াতে। এই যে ভাই বউ বসে রয়েছে, এখন ওর হাতেই দিয়ে দিই, আর কি করবো, নে ধরে রাখ, আসলে দিয়ে দিস আর কি করা যাবে।
হুম।
আর আমি যাই আমার কাজে।
চলে আসলাম আমি যেখানে যাব সেই কাজের জন্য। আর ওকে তো তোমাদের দেখাতে পারলাম না বাচ্চাটাকে। এটা হচ্ছে আমার ভাইবোর বোনের ছেলে, ওকে দেওয়ার জন্যই গিয়েছিলাম, কিন্তু ও তো বাড়ি চলে গেছে, এর জন্য আমার ভাইবোর হাতেই দিয়ে দিলাম ড্রেসটা, ও দিয়ে দেবে।
বাড়িতে চলে এসেছি আর এসেই দেখো যে সেলাই মেশিনের উপর বসে পড়েছি নতুন নাইটিটা নিয়ে। নাইটিটার একটু সাইডগুলো মেরে নেব, আর ঝুলে অনেকটাই বড়, তাই নিচ থেকে একটু সেলাই করে খাপিয়ে নেব। রাত্রের আর কাজ নেই, তাই ভাবলাম যে নাইটিটাই সেলাই করে নিই, তাহলে কালকে স্নান করে পরতে পারবো। তাই এটা একটু এই যে নিচটা একটু খাপিয়ে নিচ্ছি। নাইটিটা সেলাই করা হয়ে গেলে তারপরে যাব রাত্রের খাবার তৈরি করতে। আজকে করব শুধু রুটি, আর তরকারি রয়েছে, রুটি করলেই হয়ে যাবে, আর কিছু করতে হবে না। আর এই কালারের নাইটি আমি আগে কখনো পরিনি, তো খুব আগ্রহ রয়েছে যে একটা পরি। এর আগে যে নাইটিটা মামির কাছ থেকে এনেছিলাম তখনই মামি বলেছিল নেওয়ার কথা। আমি মামিকে আবার বলেছি কি আমার ভালো লাগে না এই কালারের নাইটি। তা ভাবলাম যে ভালো মন্দ সব রকমই তো পরতে হয়, একটা পরেই দেখি কেমন লাগে, এর জন্য নিয়ে আসলাম। আর দেখো কাজ করতে করতেই ববিনের সুতো শেষ হয়ে গেছে। এই জিনিসটা ভীষণ বিরক্ত লাগে, কাজ করতে করতে যদি সুতো শেষ হয়ে যায় না, তারপরে আবার সেই সুতো বের করে ববিনে লাগাতে হয়, আবারই সেট করতে হয়। যাই হোক, কিছু করার নেই, যেটা হওয়ার সেটা তো হবেই। সুতো শেষ হয়ে গেছিলো বলেই এর জন্য আবার এই যে ববিনে সুতোটা পরিয়ে নিচ্ছি।
রাত্রের খাবার তৈরি করে নিলাম। এই যে এখানে রুটি বানিয়ে নিয়েছি, একদম দেখো ধোয়া ওরা রুটি, একদম গরম গরম। আর এখানে যে সকালবেলা নিরামিষ তরকারি ছিল সেটা একটু গরম করে নিলাম। আর এখানে মাছের তরকারিটা একটু গরম করে নিলাম, দাদার জন্য পাঠিয়ে দিলাম বাবাকে দিয়ে। এর জন্য দেখো চার পিস মাছ ছিল, এখন তিন পিস রয়েছে। এখন এখান থেকে বাবাকে একটা দেবো, আর আমি একটা খাবো, আর আমার ছেলেকে একটা দেবো।
পরের দিন সকালবেলা চলে আসলাম তোমাদের সামনে। দেখো মাথার উপরে রয়েছে কম্বল, গায়ে কম্বল জড়ানো, পুরো সোয়েটার মাফলার সব পরা রয়েছে, তার সাথে তো পায়ে মোজা টোজা সব রয়েছে। প্রচণ্ড শীত লাগছে, শীতের জন্য যে বাইরে বেরোবো সেটা বেরোতে পারছি না, এত পরিমাণে শীত লাগছে। আর ঠান্ডাটাই এত পরিমাণে পড়েছে যে কোনো শীতের পোশাকেও শীত মানছে না, এত পরিমাণে ঠান্ডা লাগছে। আর এই যে আমার ছেলে, ও শুয়ে রয়েছে, দেখো এখানে দুটো একটা কম্বল রয়েছে তার নিচে, দেখাই তোমাদের, হুম দেখি বাবা, এই দেখো এর নিচে একটা লেপ রয়েছে, দুটো গায়ে দিয়ে শুয়েও যেন শীত মানছে না, দেখো টেনে মাথা ঢেকে দিচ্ছে। আর আমাদের এই কম্বলের ওপরেই যে বিড়ালটাকে আমি এই যে খেতে দিই, ও এসে সারা রাত শুয়েছিল, আমাকে যে উঠতে দেখেছে আর লাফ দিয়ে নিচে নেমে গেল। কি বলবো বলো, শীত যে পরিমাণে পড়ছে, ওদেরও তো শীত লাগে, আমরা তো এত কিছু পরেও আমাদের শীত মানে মানাতে পারছি না, আর ওরা তো পুরো একদম খালি গায়েই থাকে, কিছু বলার নেই, কিছু করার নেই, রয়েছে থাক। তাই যে ভয় পেয়ে নেমে গেল, এখন চলে গেছে বাইরে, নইলে তোমাদের দেখাতে পারতাম। আর ভিডিওটা এখন বসে বসে এডিট করলাম, তো দেখছি যে একটু ছোট হয়ে গেছে, তেরো মিনিটের হয়েছে। আর এমনিতেও শেষ করা হয়নি ভিডিওটা, আর মনে ছিল না রাত্রে শেষ করতে খাওয়া দাওয়ার পরে। তাই চলো এখন ভিডিওটা শেষ করছি সকালবেলা। তো আজকের মতো এ পর্যন্তই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, আগামীকাল দেখা হবে নতুন ভিডিওর সাথে।